এ তোদের এটি ওঠার বয়স আছে? তোর এটি উঠছু কিসের জন্য? নাম তোরা সবাই নাম, হ্যাঁ নাম। আর তোরা বসে আছো, নাম তাদের নাম নাম নাম।
ভাইকে টান মারে নামে দিলেন কে? একটু বসে থাকলে কি হবে, আমরা তো বসে আছি।
এ তো করে বাড়ি গুনটি রে, তোর ওঠার বয়স আছে এটি? বেশি কথা কেটে উঠিস, উঠছু কিসের জন্য? যা বাড়ি যা, বাড়ি যা, যা পরে আসিস, যা পরে আসিস, যা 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 যা। এ ছুটি শোনা ছোল না, এটি উঠছো তোরা, বয়স আছে তোর, যা বাড়ি যা।
বন্ধু চ, ঠ্যাং লাগে গেছে, আগে ওটি বসি।
এটিতে বসলু, এখন এক বড় ভাই একজন নামে দিল এর থেকে, আমার ওকে নামে দেয়।
এ হে মিশে এলে কি করছে? এটা হলো আমার এলাকা হে, ওই সগলি কিছু নিয়ে এলে কোনো ব্যাপার নাকি? আরো মানুষক নামে দে, আমার কেন নামে দিবি হে? তুই বস আমার সাথে বস। এ হে, এ কি নেতা নাকি হে? জিঙ্গেরে ঘুরিচ্ছে মনে হয় নেতা।
কে জানি বল, কে জানি বল, কে
আমাদের ওকবেন পিঠেই আজকে দেখিচ্ছি, আর যে পাওয়ার মনে হয় আছে বুঝছো, যে পাট নে ঘুরিচ্ছে।
আমি তো দেখি। হ্যাঁ হ্যাঁ
কিরে তোর না এখনই নামে দিলাম, আবার তোরা উপরে ঘুমা উঠছিস। ওই কথা শুনিস না তোরা, তোর বাড়ি গুন্ডিরা।
এ হে মনে হয় স্থানীয় বুঝছো, যে পাট দেখিচ্ছি আর
হ্যাঁ হ্যাঁ মনে হয় স্থানীয়, স্থানীয়।
হতে পারে বুঝছো, যে পাটের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না এটি কি না ওই যে আহ ওরা এসে বসে থাকে আমার এলাকায়, এটি আমি যেরকম সেটাই আর শুনতে এসে বসে আছে। ওরা তো আমাকে চেনে না রে, ওরা যে ভয় করছে হে পার দেখালে আজকাল নেতা হওয়া যায় পাগলা। ওরে আমার বাড়িতে এটি নয়, ওরা ভয়তেই মারলে দৌড়ে এলাকা চলবল, কি ভয়টাই করছে।
এই শালা তো আচ্ছা লাল পারে, ওকে এখনই নামে দিলাম, ওই মা আবার দেয় উঠছে, দেখি তোর কি হসা। এই নাম তো কি রে, তোর সাহস তো কম না, তোকে একবার নামে দিলাম তুই আবার উঠছু। তোর বাড়ি ঘুরে রে?
আমার বাড়ি এটি নয় ভাই,
বাড়ি এটি না, তুই এটি আর চুকায়।
বাড়ি এটি নয় ভাই, এটি আমি কলা গাছ খেলা দিবে রে
তোর সাহস তো কম না, তুই এটা এসে মাতলে মেরে হচ্ছে, তোর সাহস তো কম নয়।
ভাই, আমি বুঝতে পাইনি ভাই।
ভাই এটি আসে আমাকে তুলে দিছে ভাই, এটি কি নেতা যে পাত দেখালো ভাই।
ওর বাড়ি গুটি রে, নেতা মেয়ে হচ্ছে, তোর বাড়ি গুটি ঘুরতে গেছো এটি। কান ধরে উঠবাস কর বিশ বার তাড়াতাড়ি, এক কান ধরছো আবার দুই কান ধর, দুই কান ধরে উঠবাস কর তাড়াতাড়ি।
এ হে আর এক কান ধর তাড়াতাড়ি, দাঁড়িয়ে আছো আবার মানে উঠবস কর, উঠবস কর শালা, যাইতে যা, দাঁড়িয়ে আছো এখনো।